আজকে আবার RANU R JHULI নিয়ে চলে এসেছি। আজকে শোনাবো বিনয়ের গল্প। বিনয় খুব ভালো ছেলে, নাম বিনয় তো সত্যি বিনয়, খুব নম্র ভদ্র ভালো ছেলে। বিনয় মাম্পিকে ভালোবাসে। মাম্পিও খুব ভালো মেয়ে, কিন্তু মাম্পিরা বিরাট বড় লোক, মানে ভীষণ বড় লোক, যাকে বলে 5-7 জনকে বসিয়ে খাওয়াতে পারে এরকম বড় লোক, মানে কাজ করতে হবে না, বসিয়ে খাওয়াবে। আর শহরের বুকে 2-3টে বাড়ি এক কথায় কিনে নিতে পারে, এরকম বড় লোক। মাম্পিরা এরকম বড় লোক, কিন্তু বিনয়রা খুবই মধ্যবিত্ত। তা এইভাবে কিন্তু ওদের মধ্যে প্রেম হয়েছে ছোট থেকে। ওরা ঘুরে বেড়ায়, গল্প করে, কথা বলে। একদিন মানে মনে মনে ঠিক করছে দুজনে মিলে, তা ঠিক করছে যে ওরা বিয়ে করবে। তা বিনয় বলছে যে আমি মাম্পি তোকে বিয়ে করতে চাই। বলছি এই রে, তুই আমায় বিয়ে করতে চাস না, কারণ আমার বাড়ি থেকে তোকে বিয়ে দেবে না। বলছি এই কথা বলছিস কেন? তোর সঙ্গে ছোট থেকে আমার পরিচয়, আর আজ বলছিস আমার বাড়ি থেকে দেবে না? বলছে না রে, যেটা দেবে না সেটাই বলছি, আমার বাড়ি থেকে কখনো মেনে নেবে না। মাম্পি বলছে বুঝতে পারছিস তো কেন নেবে না? শুধু টাকা, আর কোনো ব্যাপার নয়। নাহলে তুইও পড়াশোনা জানিস, ভালো ছেলে, আমিও পড়াশোনা জানি, তোর সঙ্গে ছোট থেকে মিশি, অন্য কারোর সাথে মিশি না, কিন্তু বিয়ের বেলায় দেবে না। এই বন্ধুত্বটাই ভালো, মাম্পি বলছে, কিন্তু এর বেশি এগোতে আর দেবে না আমার বাবা। বলছে আমি যে তোকে খুব ভালোবাসি। বলছে আমিও তো ভালোবাসি, কিন্তু কি করবো বল, কোথাও যদি মনে করি পালিয়ে যাব, আমার বাবা ঠিক ধরে আনবে। ধরে এনে আমি যদি বিয়েও করে ফেলি, সিঁদুর তুলে দিয়ে আমাকে আমার বাবা মা দুজনে মিলে আবার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে, আমাদের জীবন সুখের করতে দেবেই না। বলছে তুই বলেই দেখ না। বলছে ঠিক আছে তুই বলছিস বলবো, কিন্তু কি বলতো আর তোর সঙ্গে আমার যোগাযোগই করতে দেবে না, এরম অবস্থা করে দেবে যদি জানতে পারি। বন্ধু জানে ঠিক আছে, কিন্তু এর বেশি জানতে পারলেই মুশকিল। তখন বিনয় বলছে কি করি বলতো, আমি যে তোকে খুব ভালোবাসি, চল নিয়ে পালিয়ে যাই তোকে। বলছে কোথায় পালিয়ে যাবি, আমার বাবা মার চোখকে দাঁড়ালে কোথায় যাবি, ওরা পুলিশ লাগিয়ে লাগিয়ে লোক লাগিয়ে ঠিক তোকে আমাকে ধরে আনবে।
আমাদের ভালোবাসা কখনো ঠিক হবে না রে বলে দুজনে দুজনকে ধরে খুব কাঁদছে। বলছি যে কাঁদলে হবে না মাম্পি, তুই একটা ব্যবস্থা কর, দেখ কেঁদে কি কোনো লাভ হবে বল না। বলছে কিন্তু কাঁদছে, খুব কাঁদছে। বলছে পারছি না রে, তোকে ছাড়া থাকতে আমি পারবো না। বলছে আমিও তো তোকে ভালোবাসি বল, ছোট থেকে ঘুরছি তোর সাথে, তোকে ছাড়া কি অন্য কোনো পুরুষের সঙ্গে কোনোদিন বন্ধুত্ব করেছি বল? পড়াশোনা করছি সবই তো একসঙ্গে, কিন্তু বুঝতেই তো পারছিস না আমাকে বিদেশ পাঠিয়ে দিত পড়াশোনার জন্য, কিন্তু আমার ঠাম্মার জন্যে পারেনি। আমার ঠাম্মা চায় না আমাকে বিদেশ যেতে দিতে, সেই জন্য আমি শুধু বিদেশ যেতে পারিনি। নাহলে আমার বাবা মা ঠিকই করেছিল আমাকে বিদেশে থেকে পড়াশোনা করাবে, কিন্তু আমার ঠাম্মা বলেছে না, এখানেই পড়াশোনা করুক। সেই কারণে আমি এখানেই পড়াশোনা করেছি আর তোকে পেয়েছি ছোট থেকে, বুঝতেই পারছিস। তা না হলে এখানে থাকার মতন বা রাখার মতন আমার বাবা মায়ের মন নেই। এরকম কথা হচ্ছে, দুজন দুজনকে ধরে কাঁদছে, কি করবে। কিন্তু তবুও বলছে মাম্পিকে, তুই ওকে অনুরোধ রাখলাম, যা হয় হবে, একবার তুই বল বাড়িতে। বলছি ঠিক আছে বলবো। এবার ও বলেছে, মা আমি বিনয়কে ভালোবাসি। মাম্পি বলেছে। বলছি বিনয়কে ভালোবাসিস? ওরা গরিব, ওদের কি আছে যে ওকে ভালোবাসিস? হুম, তো একটা পোশাকের দাম ওরা উপায় করতে পারবে না, তা ও ভালোবাসিস। ওসব ভালোবাসা ভালোবাসা ছাড়, ভালো ছেলে দেখে তোকে বিয়ে দেবো, ওইসব আশা করিস না। বলছে মা সত্যিই বলছি, আমি ওকে খুব ভালোবাসি। ওর বাবা শুনে বলছে কি বলছে ও, ওসব বিনয় ফিনয় চলবে না, আমি ঠিক করেছি আমার বন্ধুর ছেলের সাথে তোমায় বিয়ে দেবো, যেমন আমরা সেরকম ওরা, তোমার টাকা পয়সা কোনো কিচ্ছুর অভাব হবে না। ওর বাবা বলছে, বলছে এ বলছে মাম্পি বলছে যে বাবা টাকা পয়সাটাই কি সব বলো, আমাদের তো এত টাকা আছে, অসুবিধা কি? বিনয়কে আমি বিয়ে করি না, আমরা মন থেকে সুখী হব। বলছে ওখানেও সুখী হবে, ও ছেলেরাও তো খারাপ নয়, অসুবিধা কিসের, ওখানেও সুখী হবে, এসব মন থেকে তাড়িয়ে দাও। তখন আর শোনো, তুমি আর কোনোদিন বিনয়ের সঙ্গে মিশতে ফিসতে যাবে না, বিনয়ের সঙ্গে থেকে একদম দূরে, ওই ছেলেটা যেন আর বাড়ি না আসে, আর যোগাযোগ রেখো না। এত দূর তোমরা এগিয়ে গেছো, আমি তো কোনোদিন জানি না, আমি জানি বন্ধু। তখন বলছে বাবা এই কথা বলো না, সত্যি আমি ভালোবাসি। বললো, মাকে বললো মেয়েকে বন্ধ করো ঘরের ভেতর।
আর যেন মেয়ে না ওই ছেলের সঙ্গে মেশে, বলে ওর বাবা চলে গেল। ওর মাও তো তাই টাকার পিচাস, কিছু করার নেই। ওদের দুজনের মধ্যে আর যোগাযোগ হলো না, দেখা হলো না। মেয়েটা ফোন, ছেলেটা ফোন করে, বিনয় ফোন করে, মাম্পি ফোন পায় না, কারণ মাম্পির ফোন নিয়ে নিয়েছে, রিসিভ করতে পারে না। তখন বিনয় না থাকতে পেরে কষ্টে দুঃখে বিনয় কী করলো, বিনয়ের একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি ছিল, সেই গাড়ি করে ও মাম্পির বাড়িতে এসেছে। সে খুব হরেন মারছে, খুব হরেন মারছে, বলছে মাম্পি মাম্পি করে ডাকছে, তুমি বেরিয়ে এসো, তুমি বেরিয়ে এসো। সে ওকে তো ওদের বাড়ির দারোয়ান খুব মারলো, মেরে টেরে বললো কোনোদিন আর এখানে আসবে না, মাম্পি ম্যাডাম এখানে নেই বলে। মাম্পি তো কিছু করতে পারলো না, ঘরের ভেতর বন্দি, সে তো বেরোতেই পারলো না। বিনয় তখন কি করলো, ওই গাড়ি চালিয়ে টানা বহুদূর চলে গেল। বহুদূর গিয়ে একটা নদী দেখতে পেল, পুরো গাড়ি চালিয়ে নদীর বুকে ঝাঁপ দিল, যাকে বলে গাড়ি নিয়ে সুসাইড করলো। বিনয় অত ভালো ছেলে মরে গেল। মাম্পি আর বিনয়ের খোঁজ পায় না, খোঁজ পায় না। বিয়ের দিনকে বিনয়ের মাম্পির যেখানে বিয়ে ঠিক করেছে, সেই বিয়ের দিনকে এক বন্ধুর মুখে শুনতে পেল যে বিনয় এরকমভাবে মরে গেছে। তখন মাম্পি বলল যে ওই কথা, ঠিক আছে, ও মরে গেল আর আমি এখানে কি করছি তাহলে? তখন ও কী করলো, যে গায়ে হলুদের পর চান টান করে এসে ঘরে ঢুকে বললো আমি একটু সেজে গুজে নিই বলে সেজে গুজে নিয়ে আর গলায় দড়ি দিয়ে দিল। আর চিঠি লিখে গেল মা বাবা, মাকে বাবাকে দুজনকেই লিখে গেল, তোমাদের স্ট্যাটাসটা বজায় রইল, আমিও বিনয়কে বিয়ে করলাম না, বিনয় চলে গেছে তাই আমিও চলে গেলাম বিনয়ের কাছে, তোমাদের স্ট্যাটাস কিন্তু বজায় রেখেছি, আমি কিন্তু অন্য ছেলেকে বিয়ে করিনি, আমি সশরীরে যেতে পারিনি তো, তাই আমার আত্মা গিয়ে বিনয়ের সঙ্গে মিলবে, আমি চলি বলে ও সুসাইড করল। বিনয় আর মাম্পি দুজনেই মরে গেল, দুজন দুজনকে পেল না। ওরা যে এত ভালোবাসতো, কেউ ওদের ভালোবাসাটা বুঝলো না।
এইভাবে ওদের জীবন শেষ হয়ে গেল। তখন ওর মা বাবা টাকা পয়সা নিয়ে কপাল চাওড়াচ্ছে, কি করলাম, কি বড় ভুল করলাম, যদি বিয়ে দিতাম অন্তত মেয়েটা তো আমার কাছে থাকতো। তখন আর চিন্তা করে কি হবে, যা হওয়ার তো হয়ে গেছে। আচ্ছা আসি বন্ধুরা, আবার আসবো RANU R JHULI নিয়ে। আর আমাকে সাবস্ক্রাইব করুন। ঠিক আছে বন্ধুরা, আসছি।